পপি এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি। People's Oriented Programme Implementation POPI পিছিয়ে পড়া জনগোষ্ঠীর অর্থসামাজিক অবস্থা উন্নয়নে তিন দশকেরও বেশি সময় ধরে সুনামের সঙ্গে কাজ করে আসছে। সংস্থার ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে নিম্নলিখিত পদসমূহে নিয়োগের জন্য দরখাস্তর আহ্বান করা যাচ্ছে। ক্রমিক নং এক, পদের নাম সহকারী কর্মসূচি ব্যবস্থাপক, বয়স পাঁচচল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর, অভিজ্ঞতা ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমের সংশ্লিষ্ট পদে দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে ন্যূনতম সাত বছরের অভিজ্ঞতা সহ কমপক্ষে চারটি শাখা পরিচালনার অভিজ্ঞতা। বেতন শিক্ষানবিশকাল সর্বসাকুল্যে একান্ন হাজার পাঁচশো বিরানব্বই টাকা মোবাইল ভাতা সহ এবং স্থায়ীকরণের পর ছাপ্পান্ন হাজার তিনশো আটানব্বই টাকা মোবাইল ভাতা সহ। ক্রমিক নং দুই, পদের নাম শাখা ব্যবস্থাপক, বয়স বিয়াল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর, অভিজ্ঞতা ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমের শাখা ব্যবস্থাপক হিসাবে ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন শিক্ষানবিশকালীন সর্বসাকুল্যে তেতাল্লিশ হাজার একশো আশি টাকা মোবাইল ভাতা সহ এবং স্থায়ীকরণের পর উনপঞ্চাশ হাজার নয়শো সত্তর টাকা লাঞ্চ ভাতা ও মোবাইল ভাতা সহ। ক্রমিক নং তিন, পদের নাম সহকারী শাখা ব্যবস্থাপক, বয়স পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞানে স্নাতক অথবা স্নাতকোত্তর, অভিজ্ঞতা সংশ্লিষ্ট পদে এক থেকে দুই বছর কাজের অভিজ্ঞতা, কম্পিউটারে এমএস ওয়ার্ড ও এক্সেলের কাজের দক্ষতা থাকতে হবে এবং বাংলা ও ইংরেজিতে টাইপ করার অভিজ্ঞতা। বেতন শিক্ষানবিশকালীন সর্বসাকুল্যে বত্রিশ হাজার তিনশো বাহাত্তর টাকা মোবাইল ভাতা সহ এবং স্থায়ীকরণের পর আটত্রিশ হাজার পাঁচশো আটষট্টি টাকা লাঞ্চ ভাতা ও মোবাইল ভাতা সহ। ক্রমিক নং চার, পদের নাম মাঠ কর্মকর্তা, বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর, অভিজ্ঞতা অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমের সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন শিক্ষানবিশকালীন সর্বসাকুল্যে পঁচিশ হাজার ষাট টাকা মোবাইল ভাতা সহ এবং স্থায়ীকরণের পর তিরিশ হাজার ছয়শো চল্লিশ টাকা লাঞ্চ ভাতা ও মোবাইল ভাতা সহ। ক্রমিক নং পাঁচ, পদের নাম মাঠ সহকারী, বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমের সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন শিক্ষানবিশকালীন সর্বসাকুল্যে আঠারো হাজার একশো ছিয়াত্তর টাকা মোবাইল ভাতা সহ এবং স্থায়ীকরণের পর তেইশ হাজার দুইশো চুরানব্বই টাকা লাঞ্চ ভাতা ও মোবাইল ভাতা সহ।
ক্রমিক নং ছয়, পদের নাম বাবুর্চি, বয়স চল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, অধিকতর দক্ষ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। কর্মস্থল ভৈরব ও কিশোরগঞ্জ। অভিজ্ঞতা রেস্টুরেন্ট অথবা বেসরকারি প্রতিষ্ঠানে বাবুর্চি হিসাবে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন শিক্ষানবিশকালীন সর্বসাকুল্যে পনেরো হাজার ছয়শো ছিয়াত্তর টাকা এবং স্থায়ীকরণের পর আঠারো হাজার তিনশো চুরানব্বই টাকা। অন্যান্য শর্তাবলী ও সুবিধাসমূহ: সকল পদের জন্য শিক্ষানবিশকাল ছয় মাস। শিক্ষানবিশকালে মোবাইল ভাতা, স্বল্প মূল্যে একক আবাসন সুবিধা দুই, তিন, চার ও পাঁচ নং পদের জন্য প্রযোজ্য। স্বল্প সুদে মোটরসাইকেল ক্রয় ঋণ ও মোটরসাইকেল জ্বালানি রক্ষণাবেক্ষণ ব্যয় শুধুমাত্র এক ও দুই নং পদের জন্য প্রযোজ্য এবং স্থায়ীকরণের পর বাৎসরিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বছরে দুটি উৎসব ভাতা ও বৈশাখী ভাতা প্রদত্ত হবে। এছাড়াও দূরত্ব ভাতা, উৎসব ভাতা, হাওর ভাতা ও শহর ভাতা প্রযোজ্য ক্ষেত্রে প্রদত্ত হবে। নিয়োগের জন্য মনোনীত হলে প্রার্থীদের জামানত বাবদ পদ অনুযায়ী শাখা ব্যবস্থাপক পঁচিশ হাজার টাকা, সহকারী শাখা ব্যবস্থাপক পঁচিশ হাজার টাকা, মাঠ কর্মকর্তা বিশ হাজার টাকা এবং মাঠ সহকারী পদে আঠারো হাজার টাকা প্রদান করতে হবে, যা সুদসহ ফেরতযোগ্য। মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারী পদে নির্বাচিত প্রার্থীদের পাঁচ দিনের মৌলিক প্রশিক্ষণ প্রদান করা হবে। মৌলিক প্রশিক্ষণ ফি বাবদ অতিরিক্ত চার হাজার টাকা প্রশিক্ষণ কেন্দ্রে প্রদান করতে হবে। মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারী প্রার্থীদের নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে মোটরসাইকেল জ্বালানি ও রক্ষণাবেক্ষণ খরচ প্রদান করা হয়। এক থেকে পাঁচ নং পদে নির্ধারিত প্রার্থীদের ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ ও রংপুর বিভাগে পপির কর্ম এলাকায় নিয়োগ দেওয়া হবে। তাছাড়াও অন্যান্য বিভাগেও কাজ করার আগ্রহ থাকতে হবে। শুধুমাত্র মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারী পদের প্রার্থীদের নরসিংদী, কুমিল্লা, ময়মনসিংহ, রংপুর, চট্টগ্রাম ও ঢাকা কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারী প্রার্থীগণ খামের উপরে অবশ্যই পদের নাম ও যে কেন্দ্রে পরীক্ষা দিতে ইচ্ছুক তা অবশ্যই উল্লেখ করতে হবে। মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারী পদের প্রার্থীগণকে People's Oriented Programme Implementation POPI account নম্বরটি দেখে নেবেন। Sonali Bank Limited, Dhanmondi corporator শাখার অনুকূলে সোনালী ব্যাংকের যে কোনো শাখার মধ্যে দুইশো টাকার অনলাইনে জমা করে জমার রসিদ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। অধ্যয়নরতদের আবেদন করতে নিরুৎসাহিত করা যাচ্ছে। আগ্রহী প্রার্থীগণ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত ও অভিজ্ঞতার সনদপত্র, বিগত প্রতিষ্ঠানের ছাড়পত্র, পূর্ব অভিজ্ঞতার ক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি এক ও দুই নং পদের জন্য দুই কপি সদ্য তোলা রঙিন ছবি, এলাকার দুজন গণ্যমান্য ব্যক্তির নাম যাদের মধ্যে একজন শিক্ষক, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং আবেদনকারীর আবেদনপত্র সহ আগামী পঁচিশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে বরাবর মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, People's Oriented Programme Implementation POPI, এক অথবা এগারো এ ব্লক রস্যই, লালমাটিয়া, ঢাকা বারোশো সাত ঠিকানায় ডাকযোগে অথবা কুরিয়ারে প্রেরণ করতে হবে। প্রধান কার্যালয়ে সরাসরি আবেদনপত্র গ্রহণ করা হয়। খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে।